মেডিকেল গ্রাউন্ড ট্রান্সফার নিয়ে হাইকোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি হয়েছে। এই দেখুন বন্ধুরা, case number WPA 21008 of 2024। এখানে Sheikh Tofazzal Haque versus State of the West Bengal. এই তোফাজুল হক যিনি একজন শিক্ষক, যিনি উৎসশ্রী পোর্টালে আবেদন করেছেন মেডিকেল গ্রাউন্ডে, কিন্তু তা সত্ত্বেও তার আবেদন রিজেকশান হয়েছে। এমনকি তিনি যে আবেদন করেছিলেন তার প্রসেস সঠিকভাবে হওয়ার পরেও এসএসসি ব্যাক করেছে। কারণ কি? চলুন বন্ধুরা, ডিটেলসে দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, তিনি ট্রান্সফারে আবেদন করেছিলেন এবং তিনি অন্য স্কুলে যাওয়ার জন্য তিনি ট্রান্সফারে আবেদন করেছিলেন, ঠিক আছে। কিন্তু স্কুল অথরিটি এবং পিটিশনারের পক্ষে এই ট্রান্সফার প্রক্রিয়া প্রসেস করেন এবং সেই ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড করেছিলেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ ডিআইকে, সেকেন্ডারি এডুকেশন। ডিআই কী করেছেন, তিনি তার আবেদন প্রসেস করেছেন এবং সেটা সরাসরি পাঠিয়ে দিয়েছেন, এই দেখুন, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে 19শে সেপ্টেম্বর 2022। 19শে সেপ্টেম্বর 2022 সালে স্কুল সার্ভিস কমিশনের কাছে এই আবেদনপত্র পৌঁছায়, কিন্তু 19শে সেপ্টেম্বর 2022-এই সেই অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যায় স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে। কারণ কি? কারণ হিসাবে তারা বলেছেন যে উৎসশ্রী পোর্টাল যেহেতু এখন সাসপেনশন রয়েছে, অর্থাৎ উৎসশ্রী পোর্টাল বন্ধ রয়েছে, এর জন্য কোনো ট্রান্সফার দেওয়া যাবে না। অথচ মেডিকেল গ্রাউন্ডে তিনি আবেদন করেছিলেন এবং সিএমওএইচ সেখান থেকেও মেডিকেল গ্রাউন্ডের যে কাগজপত্র সেগুলিও ছেড়ে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এসএসসি এটা ব্যাক করেছে। এর জন্য এ দেখুন গুরুত্বপূর্ণভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে চেয়ারম্যানকে নির্দেশ দেওয়া হয়েছে যে অবশ্যই 4 সপ্তাহের মধ্যে এই শিক্ষককে তার যে নির্দিষ্ট স্কুল তিনি চয়েস করেছেন সেই স্কুলে তাকে ট্রান্সফার দিতে হবে। এটাও ক্লিয়ার করেছেন যে টিচারদের ট্রান্সফার ক্যান্সেল করার জন্য ওই সাসপেনশন অফ উৎসশ্রী এটা কোনো ম্যাটার নয়, যে রিজেক্ট করার জন্য কিন্তু suspension of Utsashree portal shall not be a ground for rejection transfer application of the petitioner. এ দেখুন, এই গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য এবং আইনজীবী হিসাবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। ধন্যবাদ।